আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Adori. Welcome to Adori's Dairy. অনেক তো ফ্রাইড রাইসের রেসিপি দেখালাম আপনাদের সাথে, অনেক রকমভাবে ফ্রাইড রাইস রান্না করে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তবে আজকে আমি একদমই অন্যরকমভাবে এই ফ্রাইড রাইসটা তৈরি করেছি। এটা বলতে পারেন একদমই ইজি এবং খুবই সহজভাবে তৈরি করার জন্য এই রেসিপিটা আপনাদের জন্য। আজকে আমি মিক্সড ভেজিটেবল ফ্রাইড রাইসটা তৈরি করে দেখাবো, খুবই কম উপকরণ দিয়ে এবং খুব সহজেই কীভাবে এক রান্না দিয়েই পেট ভরে খেতে পারবেন সেই রেসিপি শেয়ার করব। তার জন্য আমি ফ্রাই প্যানে এখানে দিয়ে দিচ্ছি বাটার। বাটারের পরিবর্তে আপনারা এখানে সয়াবিন তেল যেটা রয়েছে সেটাও দিতে পারেন, তবে আমি দুইটা মিক্স করে ব্যবহার করেছি। বাটার দিয়ে একটু বাটারটাকে আমি গলিয়ে নিচ্ছি এবং সামান্য পরিমাণে কিন্তু সয়াবিন তেলও আমি এখানে অ্যাড করেছি। বাটারটা যখন গলে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের পেঁয়াজ কুচি। নর্মালি কিন্তু আমি ফ্রাইড রাইস রান্না করলে পেঁয়াজ কুচিটা ব্যবহার করি না, তবে আজকে আমি পেঁয়াজ কুচিটা ব্যবহার করছি, যেহেতু এটা আমি মিক্সড করছি ভেজিটেবলটা, তার জন্য। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে এবং পেঁয়াজটাকে আমি একটু ভালো করে হালকা রকমের ভেজে নিয়েছি। যখন একটা স্মেল চলে আসবে রসুন থেকে তখন তার ভিতরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ডিমটাকে আমি আগে থেকে ফেটিয়ে একটু সামান্য পরিমাণে লবণ আর গোলমরিচ দিয়ে মিক্স করে রেখেছিলাম। যখন ডিমটাকে হালকা রকমভাবে ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি মুরগি। আর হচ্ছে যে আমি এখানে অ্যাড করেছিলাম কিছুটা চিংড়ি মাছ, যেটা আমি লবণ, মরিচ আর হচ্ছে সামান্য পরিমাণের গোলমরিচ দিয়ে এবং একটু আদা রসুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আগে থেকে। এখন আমি এই মুরগি আর চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। ডিমটাকে এক সাইডে রেখে তারপরে এটাকে আমি ভেজে নিচ্ছি, কিন্তু পরবর্তীতে কিন্তু আমি এই দুইটা একসাথে মিক্স করে নিয়েছি, এতে কোনো রকমের সমস্যা হবে না। আমি যখন ফ্রাইড রাইস রান্না করি তখন দেখা যায় যে ডিম আর হচ্ছে যে মুরগি, এটা দুইটাই পরবর্তীতে আমি একসাথে মিক্স করে দেই। তারপরে যখন এই মুরগিটা হালকা রকমের ভাজা হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো ম্যাগি মশলা। তারপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো মরিচের গুঁড়ো। তারপর আমি এটাকে খুব সুন্দর করে একটু মিক্স করে নিচ্ছি। এখন আমি এক এক করে আমাদের এই ফ্রাইড রাইসের ভিতরে ভেজিটেবলগুলো দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁপে। পেঁপেটাকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি 1 কাপের বেশি গাজর কুচি। গাজরটাকে কিন্তু আমি যে মেশিনটা রয়েছে সেটা দিয়ে গ্রেট করে নিয়েছিলাম, আপনারা চাইলে এটা কুচি করেও দিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ, তারপর আমি এটাকে খুব সুন্দর করে আবারও মিক্স করে নিচ্ছি। ভেজিটেবলটা যখন দিবেন তখন এটাকে খুব বেশি একটা রান্না করার প্রয়োজন নেই, যেহেতু এগুলো আগে থেকেই এই সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর পেঁপেটাকে আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেক্ষেত্রে এটা খুব বেশি একটা রান্না করার প্রয়োজন নেই। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ফিশ সস, প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি সয়া সস। এখানে আমি সয়া সসটা 3 থেকে 4 টেবিল চামচের মতো অ্যাড করেছি। আমার কাছে ফ্রাইড রাইসের ভিতরে সবথেকে বেস্ট মনে হয় যে ফিশ সস, এটা দিলে এটার টেস্টই অন্যরকম হয়ে যায়। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচের মতো ওয়েস্টার সস। তারপর সব সসগুলো দিয়ে আমি খুব ভালো করে এই সবজি এবং ডিমটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে যখন মিক্স করা হয়ে যাবে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো চিনি। চিনিটা দিলে কিন্তু ফ্রাইড রাইসের টেস্টটা অনেক ভালো আসে, আর অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনারা যে বাইরের রেস্টুরেন্টগুলো রয়েছে একদমই সেরকম টেস্ট পাবেন। এই পর্যায়ে চুলার জালটাকে একদমই মিডিয়াম করে দেবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা পোলাওর চালটা, যেটাকে আমি প্রায় 90%-এর মতো সেদ্ধ করে রেখেছিলাম। ফ্রাইড রাইসের চালটা কিন্তু 90% সেদ্ধ করলেই ফ্রাইড রাইসটা পুরোপুরি পারফেক্ট হয়। এতে করে খুব সুন্দর একটা ঝরঝরে ফ্রাইড রাইস আপনারা পাবেন। আর যদি ফ্রাইড রাইসটার জন্য রাইসটা খুব বেশি একটা সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু এটা খেতেও মজা লাগে না, আর এই ফ্রাইড রাইসটা কিন্তু ঝরঝরেও হয় না। দেখতে পেরেছেন আমার ফ্রাইড রাইসটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এইভাবে যদি আপনারা ফ্রাইড রাইস তৈরি করে দেন তাহলে বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে এবং এক্সট্রা আপনার আলাদা করে আর কোনো রকমের কোনো কিছু অ্যাড করতে হবে না, এটা দিয়েই কিন্তু খুব সুন্দর করে খেয়ে নিতে পারবে। আশা করছি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।